মা একটা কাজ করো, তুমি না এবার আর কলুইটা যাও, তারপরে যা করো আমি করতেছি।
ঠিকই কইছিস, এবারে ছায়াতলা ঢুকাই এবার একটা ছবি তুলতে হবে। একটা ছবি তুলতা।
তোমার তো অনেক টাকা পয়সা আছে, আর তোমার মায়েরও তো টাকার খুব লোভ।
কইছে তোমার।
চুপ, একটা কথাও বলবি না। তুই আর তোর মা যে কত বড় নাটকবাজ এইটা আমি বুঝতে পেরেছি। তোর মা তুই কালকে রাতে কি কি প্ল্যান করেছিস সব জানি।
না জামাই, আমি তো মঙ্গলবার নিরাপদ না, তুমি তোমার মামারে লই থাও, আমি আমার মায়ের লই আমি যাবো।
যদি আমার বাসাতে না যাস আমার মা কিন্তু তোর কলুইটা যাবে এখন।
তোমার মার কি এরমই অভ্যাস, বেড়া কুলে উড়ে? হ্যাঁ,
এ শয়তান বেটা, তোর কইছে তোর কইছে। হ্যাঁ
জামাই আছে,
দেখছো জামাই
এক কাম কর ভাই, এক কাম কর, ওই তোর তো শ্বশুর নাই, আর তোর ওই শাশুড়ির ইজ্জত আমি নষ্ট করেছিলাম, বিয়া করাই দে। না কই উঠে না না
তুই যাবি না? হ্যাঁ যাবি না তুই?
আম্মা
দেখো তুই কেমন আমার হাতটা ধরে রয়েছে, দেখো দেখো।
খেতে গরু আইব, ওই খেতটা দেখতে রাখিস। তোরে কইছিলাম ক্ষেতের পাশের আইলটা আছে না, আইলের এন্দা বাঁশ কাটটা বাঁশ দিতে, এ তো করস না।
এই বুইড়ার ঘরে বুইড়া, খাটাসের ঘরে খাটাস, এত জোরে জোরে কেউ কথা কয়? এইটা একটা ভদ্র ফ্যামিলি। কোন হুইয়ে রয়েছে, উঠ উঠ তুই উঠ।
বিয়াই নেমন করেন কে?
তোর তুই আবার আমার হাত ধরছিস কা? উঠ, দেখস না এত দামি সোফায় মানুষ শুয়ে থাকে। হ্যাঁ
শুনলে কি হয়েছে, এটা তো খাট চকি,
এটা চৌকি, এটা চৌকি, এটা খাট, এটা চৌকি। না নিচে নাম, নিচে নাম।
মারেন কে?
তোর মারবে না, তোর চুমা দেবো। তুই ফোনে কথা কয় ভালো কথা, তুই আস্তে আস্তে কথা কয়, এত জোরে জোরে কথা কস কা? ঘুমাইতে পারলাম না তোর লাগে।
বিয়াই আমার একটা মাত্র বাইক না, বাইক না আমার ফোন দা আনাইছে,
তো এইখানেই তো সমস্যা, এইখানেই তো সমস্যা। তোর ভাই কিনা কোনো কথা শুনে না, আমার মায়ের জীবনটা তেজপাতা করে দিছে, আবার তোরে আনছে, তোরে এনে তোমার মায়ের জীবনটা পুরাই নষ্ট করে দিছে। কোনো কথা শুনে শুনলে না, একটা কথা ছিল। ইসি, এটা কি গন্ধ,
মোবাইলটা এমনি এমনি ফিক্কা মারছেন।
কেমন ফেঁকে মারবো? ইস, দুইটা মোবাইলে কি বড় কি বড়। উমা,
হ্যালো মফিজ,
আমার কান শেষ। স্যার মোবাইল স্যার, মাইকে তুমি
আপনি এবং জল্লাদকে
জল্লা তো বলে কি হইব? হ্যাঁ তুই সোফার উপর শুইছস কেন?
তো চোপ, আমার বাইক না,
সোফা কি তোর বাপের? হ্যাঁ তুই বাকি নাই, সবাই কি মানুষ শোয়? এই সবাই মানুষে বসে। তোর মতো ব্যাটারে কিভাবে বাসা থেকে বের করতে হয় ওইটা আমি জানি।
আমার বাইক করবেন কেন? আমি কি করছি
কি করছ এইরকম? হ্যাঁ তুই দশ দিন ধরে আইছস, আই আমার মাইয়ের জ্বালাইতেছস, আমার জ্বালাইতেছস, পারস না মানে আমাকে এই বাসা থেকে বের করে দেস।
দেখেন, আমার বাইক না আমার আনছে ফোন দিয়ে।
খালি ভাগ্নে ভাগ্নে মারাস, তোর ভাগ্নের রাস্তাতে কি কর্ম তোর ভাগ্নেও জানে না। আজকে না তুই থাকবি, হ্যাঁ আমি থাকবো। ফকিন্নির বাচ্চা, মন চাইতেছে তুই কথা কবি না কোনো।
আচ্ছা শুনেন,
শুনবো তোর দ্বারে।
আমার বাইকনার পাশে আপনি পুরে থাকেন আমি আমি আমার বাইকনার একমাত্র মামা, আর বাইকনাও আমার একমাত্র বাইকনা, আমার একটা বোনের একটা মাত্র পোলা।
তুই খালিতে কার?
আপনার মাইয়ারে বিয়া করছে, এর লিগে আপনার বিয়া করছে, আপনি কেন আমার বাইকনার বাড়িতে পড়ে থাকেন?
তুই তো কথা কস কি লিগা?
আপনাকে বাড়ি ঘর নাই, খালি গাছ দেন কেন?
তুই তো কথা কস কে? তুই তো কি করবো? এইটা তোর ভাগ্নের বাড়ি, তোর বাড়ি না, এইটা আমার মাইয়ের বাড়ি। মাইয়া মানে আমার মাইয়া, আমি জন্ম দিছি। ভাগ্নের কি তুই তুই জন্ম দিছস?
কথা কথা মন করেন কেন? কথা কথা খালি ঠুকনা দেন কেন?
স্বভাব আমগো গেরাই মা আমগো শক্ত আছে, যদি এখানে একটা চাপ দেই না,
আখি। আখি, এই বুড়ার চরিত্র খারাপ, এই বেটার চরিত্র খারাপ, আমার গায়ে কোনটা কোনটা কাট দেয়, চরিত্র খারাপ।
কি করেন আমি আপনার গায়ে হাত দিই?
তুই তো হাত দিস আমার গায়ে?
আমার বাইকনায় জানে আমাকে স্বভাব চরিত্র ভালো।
ভালো তোর স্বভাব চরিত্র, বুইরা খারাপ প্রতিবন্ধী। হ্যাঁ, এর লেগে তো কেন থাকতে পারস নাই, এর লেগে আইয়া পড়ছস।
হ্যালো, হ্যাঁ ওই যে আমি বাইকনার বাড়িতে আইছি।
বা এত বাসে ভাঙ্গে না কেডা? হ্যাঁ,
ও ও ওই টিভি দেখতাছি, টিভির ভিতরে এক জল লাগবে নি কেমন জানি করতাছে।
এই আপনার কি খাইবে কোনো কাম নাই? হ্যালো হ্যালো, হ্যাঁ কি ফোন ফোন, হ্যাঁ কথা শুনুন যায় না কিছু না, এই এই চিল্লি চিল্লি কথা কোন লাগে?
এটা আপনি কি করলেন?
তোর ফোন ফাঁকা মেরে হালাই দিছি, শেষ। কথা কন কথা কন। হ্যাঁ
হ্যালো,
এই বইরা মানুষ আখি
ওই হন,
চুপ থাকস না, চুপ থাকস না।
ওই আমি আইতাছি। ও ওই যে টিভি দেখতাছি তো, টিভির আওয়াজ হয়, একটা ছবি দেখতাছি, বাংলা ছবি, অনেক জল লাগবে নি।
কি টিভি? ফোন এখন দিমই না তোরে, কাটেও না। কি ফোন? হ্যাঁ
এটা আপনি কি করলেন বিয়ে?
কি করবো?
হ্যাঁ,
হ্যাঁ বাটনেই কাজ করে না।
আমি কি আপনার জামাই লাগি? আমার যেমনি আপনি আতাইতেছেন, আমার তাহলে আতাইতেছেন কে?
তুই আমার জামাইয়ের যোগ্য? হ্যাঁ তো তুই এত সরস না যাস না কেনতে?
আম্মা কি হইছে?
কি গো এই যে তোর মামা শ্বশুরের কি চরিত্র খারাপ দেখ, পাঞ্জাবি খোলা, আমার এমনি চাপড়াই এনে শুয়ে পড়ছে, আমি ধাক্কা মেরে ফালাইয়া দিছি।
না বৌমা, তোমার মা আমার মারছে, ওখান থেকে পালাই দিছে তোমার মা।
তুই ঠিক টাইমে না হইলে বুড়ো বয়সে আমার কি হইতো?
কি কথা?
ওই আম্মা তুমি আর কাইন্দো না, তুমি যে কি শয়তান আমি ভালো করেই জানি।
দোস্ত না, তোর লোকে তো প্ল্যান করতেছি, তোর জামাই রেডি করে বাসা থেকে এটা বের করবি।
আমার জামাই এমনি করলে বিশ্বাস করবো?
তোর কেমনে কই তুইব?
এক কাজ করি, দুজনে গিয়া যাবা করি তাহলে বিশ্বাস করবো।
হ হ হ,
আর ওই আইলে কাইন্দা কেটে এক লগে মিলামিশা করবো।
কি কি
তোর কই তুইব? কি কি মারাস?
দেখছো বৌমা, কথা কথা তোমার মা আমার মারে, আর তোমার মা এবার সে রাখছো কে? হ্যাঁ,
আপনারা জিগামু কার রাখমু কার রাখমু না? হ্যাঁ, আপনার সমস্যা কি? আমার মা আমার বাসায় থাকবে।
এই এই যে দেখ এটা কি? হ্যালো, হ্যাঁ আমি চিলে চিলে কথা কয়।
ও মফিস ফোন দিছিল।
আমি সন্দেহ তোর
আপনারা একদিন করছি না বাসার ভিতরে চিল্লা চিল্লা কথা বলবেন না,
আরে মফিস, মফিস হয়েছে তোমার জামাই চাচা লাগে, চাচা চাচা।
কোন করে তো আমার দেওয়ার বিষয় না।
তোমার মুখ এত খারাপ কে?
কি কি হইব?
ওই দেখছো তোমার মা আমার মারে,
আপনার এসে এখনো যান না কি লিগার কয়দিন থাকবেন? হ্যাঁ,
ওই আমার বাইক কইছে
আমাকে আড্ডি খাইবো, গোস্ত খাইবো, রক্ত খাইবো, হেইপর যাইবো।
তোমার মা যায় না কে?
ও বাবার বাবা, আমার মা যাইবো না থাকবে না, এখন তো আমার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে জিগানোর লেগে আপনারা রাখছি হেন।
তোর কোনো তো কেন ফকির নেই? হ্যাঁ
বুঝলাম না, তোমার মা এমন করে, তুমি এমন করো, ঘটনাটা কি? হ্যাঁ,
আপনারা কি করবো? করলে নাচবা আহেন, চুমা দিয়ে আহেন।
C C C C C C, তুমি আমার বাইক না বউ, এটা কি কও তুমি?
তারপরে তুই হোকার দিতে লড়স তুই সুরে বা।
সরো না সর।
তুই এখন এই মধ্যে বাসা থেকে যাবি গা, আর যদি না যাস না কমো কি তুই আমার আর আমার মাইয়ের ইজ্জত নষ্ট করতে চাইছিস।
C C C C C C, আপনারা কি বাজারে মহিলা?
ও সিসি মারস কে?
আপনারা কইছে হ্যাঁ
আমি যাবো না, আমার বাইকনার কাছে কইয়া এরপর
দেখ আমার সবাই কেমন বসে দেখ। ফালা
তুই যাবি না, তোর গাড়ি যাবে না।
আমি যাবো না, আমি যাব না।
ঝাড়ু আছে তোর বাসায়? ঝাড়ু আছে?
আম্মা একটা কাজ করো, তুমি না এবার আর কলুইটা যাও, তারপরে যা করো আমি করতেছি।
ঠিকই কইছিস। এবারে ছায়াতলা ঢুকাই এবার একটা ছবি তুলতে হবে। ছবি তুলতা
বুঝলাম না মা যে এটি কি কন, লজ্জা শরম নাই আপনাকে?
আপনার লজ্জা সম আছে, এত কেন এত কিতা দেখার পর যান না
দুইটা বিড়ির দুইটা মহিলা কবিতা রুমের মধ্যে থাকতেছে, লজ্জা শরম নাই? হ্যাঁ মানুষ তো বাইরে এসে বেরোন বেরোন না কি লেগে
কেন লজ্জা শরম করবো? আমি তো লুঙ্গি পরাই থাকি, ল্যাংড়া নাকি?
লুঙ্গি বসালো, লুঙ্গি টান দিয়ে আমার খুললে এখন
লুঙ্গি খুললে লাইব। বেশি যদি কথা কন না আমার বাইকনারে কিন্তু আমি ফোন দেখাইতে পারবো।
তো বাইক না কি ভয় পাই?
কইবেন আপনার বাগনারে? হ্যাঁ যদি একটা কিছু আপনার বাগনার কাছে কইছেন না, দেখেন আপনার কি করি।
আমি যাম না, যাম না।
তুই যাবি, তোর বাপ যাবে, তোর
আর বা আর যাইবে না মামার বাড়ির মুলুক সত্য শর্ত দিলে সত্য এক শর্ত।
আল্লাহ তুই যদি আমার বাসাতে না যাস আমার মা কিন্তু তোর কোলে উঠে যাবে এখন।
হুম
তোমার মার কি এরমই অভ্যাস, বেড়া কুলে উড়ে? হ্যাঁ,
এ শয়তান বেটা, তোর কইছে তোর কইছে হ্যাঁ নাম,
ফাজিল মেলো, বেদ্যপ মেলো। ওর বাইক না এলে কই তুইব? ওর মারাও যেমন একটা বেদ্যপ, মাইয়াটাও একটা বেদ্যপ। এটি তালাক দে, মা দি দৌড়ার তালাক দে।
তোর বাইক নেওয়ানোর আগে তোর বাসাতে বাইর করবো শয়তানের বাচ্চা।
তুই যাবি না?
না না না,
যাবি না? তুই যাবি না? ভালোভাবে করছিস, তুই যাবি না?
যাবো না, আমি গ্রামের ফোলা, যাবো না।
তুই যাবি না? তুই যাবি না?
না
দেখিস কিন্তু তুই যাবি না?
না
হ্যাঁ তুই যাবি না?
না, কই উঠেন আপনি?
তুই যাবি না?
না।
হ্যাঁ যাবি না তুই?
আম্মা
দেখো কেমন আমার হাতটা ধরে রয়েছে, দেখো দেখো।
তোমার না শুরুতে গেছিলাম তোমার মামার বাসাতে বের করো, তুমি করলা না।
না জামাই আমি তো মঙ্গলবার নিরাপদ না, তুমি তোমার মামারে লই থাও, আমি আমার মায়ের লই আমি যামুগা।
আপনার কি জামাই আছে?
দেখছো জামাই
এক কাম কর ভাই, এক কাম কর, ওই তোর তো শ্বশুর নাই, আর তোর ওই শাশুড়ির ইজ্জত আমি নষ্ট করেছিলাম, বিয়া করাই দে।
কি কয়?
হ মামা তুমি ঠিকই কইছো, আমি ওই ছোটবেলায় নাটক সিনেমায় দেখতাম কেউ কারো ইজ্জত নিলে হের লগে তার বিয়ে দিয়ে দেয়।
হ
আম্মা আমার মামা যখন আপনার ইজ্জত নষ্টই করছে, তুমি কি বলো তোমার মায়ের লগে মামার বিয়েটা দিয়ে দেই?
তোমার মাথা ঠিক আছে?
মাথা খারাপ তোমার জামাই?
কালকে বিয়ে দেবো? তোমার মামার এমনি চরিত্র খারাপ, দেখা যাবে আমার বাড়িতে পরে আরেক বেটিলে দৌড়াবো, দরকার নাই।
আরে না, আমি আরেক বেটি বিয়া করুম না।
না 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 আমি বিয়ে করবো না তোমার।
আমার কথা শুনো, আরে আমার কথা শুনো, তোমার তোমার মায়ের তো ইজ্জত আমার মামাই নষ্ট করছে, এই মুখ তো আর সে বাইরে দেখাইতে পারবো না, পারবো?
তোমার আমি কইছি
মামার লগে বিয়ে দিলে ঘরে থাকবো, শেষ, ক্লিয়ার।
হ
না না হ্যাঁ
দরকার নাই, আমরা কেউ কিছু কম না, তোমার মামার বাসাতে বের করো।
শুনো, আরে
জামাই আমি আমি কেউ কিছু করবো না, আমি মনে করবো আমার কিছু হয়ই নাই। তোমার এই মামার এই বুইড়া মামার এই খাড়াস মামারে বউ বাবারে।
দেখছো তোমার সামনে তোমার মামা এরকম করে,
আরে গায়ে হাত দিতেছো কেন? তুমি এদিকে আসো।
না জামাই, জামাই জামাই আমি বিয়ে করবো না জামাই, আমার বাঁচাও জামাই, আমার তোমার মামা
আরে আম্মা আপনি কথা বুঝেন। আচ্ছা তুমি কি আমার কথা বুঝো?
তোমার মামা
ওই দাও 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 দাও, কি করে তোমার মামা?
তোমার আম্মার লাগে।
তোর শাশুড়ির বিয়া করে আমি নাই বাসর করুম।
হ্যাঁ মামা ঠিকই কইছো, আমি আমি ফুলের ব্যবস্থা করতেছি।
বা জামাই জামাই আমি মিথ্যে কথা কইছি তোমার ওই মামারে ফাঁসানোর লেগে বসে তো তাড়ানোর লেগে আমার কিচ্ছু করে নাই, আমি উল্টা আরু গেছিলাম।
আরে আম্মা শুনেন, মিথ্যা কোন আর হাসা কোন এটা।
না না সত্যি কথা, তোমার মামাই ফুলের মতো পবিত্র, আমি কিছু করি নাই জামাই।
আচ্ছা আমি কই,
ওই তোমার মামারে সরাও জামাই আমার কাছে কি ওরে বাবা রে।
আচ্ছা তুমি আমার কথা শোনো, তোমার আব্বাই তো অনেক আগে মরে গেছে তাই না? আমার তো মামা বিয়েই করেনি, দুইজনের বিয়ে দেই তাহলে ভালো হইব না?
না না না,
মামার শাশুড়ি এক রুমে, তুমি আর আমি এক রুমে।
আমি না তোর শাশুড়ি কুতকুত খেলাম, কুতকুত।
হ্যাঁ খেলো মামা, তুমি খেলো মামা।
আগে আমি বাদ আমি যাইতেছি, আমি থাকবো না তোকে বাসায় তো বাবা গো, আমি মারি যাই গো রে।
আরে আম্মা যান কে?
না না না, তোমার মামা যতদিন থাকবো আমি থাকবো না, আমি আর আম না, আমার আর ফোনটা দিব আমি আর আম না, আমি আর তোকে বাড়ি থাকবো।
আম্মা শোনেন আম্মা, মামা গেল গা, তুমি বিয়ে করতে পারলাম না, এটা কথা।
হ্যাঁ কি করুম ক, তোর শাশুড়ি কিন্তু সুন্দর মন্দর আসলো, কিন্তু তোর শাশুড়ি একটু বেদ্যপ টাইপের, চরিত্রের একটু সমস্যা আছে, এটা আমি বিয়া করলে ঠিক করে নিতাম। তোমার রাজি করো।
মামার কিন্তু অনেক টাকা পয়সা আছে, আর তোমার মায়েরও তো টাকার খুব লোভ।
কইছে তোমার।
চুপ, একটা কথাও বলবি না। তুই আর তোর মা যে কত বড় নাটকবাজ এইটা আমি বুঝতে পেরেছি। তোর মা তুই কালকে রাতে কি কি প্ল্যান করেছিস সব জানি, আর এই কারণে আজকে অফিস থেকে তাড়াতাড়ি আসছি, তোকে না বলে ওখানে দাঁড়াই থেকে আমি সব দেখছি। তুই আর তোর মা আমার মামার সঙ্গে কি কি নাটক করছিস, আমার মামারে আমার কাছে খারাপ বানানোর জন্য তোরা যত নাটক করছিস সবটাই আমি দেখছি।
হুম,
কি মনে করিস তুই নাটকের কিছু নাই?
নাটকের কিছু নেই।
তা তোর মায়ের লগে মামার বিয়ে দিলি না কেন?
কি কেন আমার মার দিব?
আমার মামা তো তোর মায়ের ইজ্জত মারছে, তার বিয়ে দিবি না?
হ্যাঁ আমার মা পয়সা গেছে গা তো, তোমার বুড়া খাড়ের সামনে আমার কাছে আমার মারে বিয়ে দিব।
তা তোর মায় তো নিজে করলো।
হুম কইছে।
বৌমা শোনো,
আপনি আমার সামনে বইবেন না,
আবার গায়ে হাত, আবার দিব কিন্তু একটা।
কথাটা একটু শোনো। তোমাদের আচার ব্যবহার ভালো করে, তোমাদের পাশে থাকতেও আসি নাই, বস্তা করে খাইতেও আসি নাই, নিতেও আসি নাই, দিতে আসছি।
দিতে এসে
ওর মা আমার একমাত্র বোন, আমরা দুই ভাই বোন। আমার আব্বা মোটামুটি সম্পত্তি রেখে গেছে গ্রামে। তো এই গ্রামের সম্পত্তি রেখেছে, আমাদের বিশাল এক বাগান আছে, একটা পেয়ারা বাগান, সুপারি বাগান, আর হচ্ছে নারিকেল বাগান। এই তিনটা বাগানের ফল বিক্রি করছি আমরা। যেহেতু আমরা দুই ভাই বোন সমান সমান ভাগ পাই, সাত লাখ টাকার ওই ফল বিক্রি করছিলাম। তো আমার বোন তো আর নাই, যেহেতু বাইকনা আছে আমি বাইকনার টাকাগুলো দিতে আইছিলাম, কিন্তু তোমরা যেরকম আচরণ করলা, C C C C C C.
ও না মামা, আপনি আগে বলবেন না আপনি টাকা দেওয়ার জন্য আসছেন।
আর ওই
দেখি,
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও মামা, শুনো, ও একটা লোভী, ওর মা আর একটা লোভী। তুমি যদি টাকাটা আগে দেখাইতা তাহলে তোমার কোরমা, পোলাও, রোস্ট, বিরিয়ানি অনেক কিছু খাওয়াইতো। এমনও আছে ওর মা না চাইলেও এই জোর করে ওর মার লগে তোমার বিয়ে দিত।
সবসময় উল্টাপাল্টা কথা কেন বলো?
উল্টা পাল্টা না, তোরে তুমি তিন চার বছর আগে বিয়ে করছি, তোর ফ্যামিলি সম্পর্কে আমার ভালো ধারণা আছে। তুই তো আমার গেরা কলে বইরে একটু সাইজ হইছস।
থাক রিপন, এগুলা কথা নিয়ে না বলি, এগুলা নিয়ে কথা না বলি।
দেখি।
নে তোর টাকা তোরে বুঝাই দিয়ে গেলাম বাজান, তুই তোর টাকা রাখ, আর পারলে তিন মাস ছয় মাস পর পর যাইস। তোর মার বিশাল সম্পত্তি এনে এগুলার ভিতরে মানুষ চাষবাস করে খায়, সব তোর আমি একলা খাইতে পারি না, বর্গা দিয়া রাখছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছ হয়ে রয়েছে, ফল গাছ হয়ে রয়েছে। যদি এনে যে এই গাছ গাছালি আছে এটা যদি কাটস, মানুষের এই যে কামলা খাটস, এ কামলা খাটানো লাগবো না, ওই বছরের টাকা ও হিন্তি আয়া পড়বো। আর কত যে খেতে মনে কর চাইল ডাইল হয়, তোরা তো এগুলো খোঁজ খবরই রাখস না। যাইস বাজার, আমি যাই না মা
মামা শোনো, শোনো মামা, আলহামদুলিল্লাহ আমি যে চাকরি করি এই টাকায় আমরা দুজন খেয়ে শেষ করতে পারি না। আর এই টাকাটা তুমি তোমার কাছে রেখে দাও মামা, এই টাকা লাগবো না।
না রে বাজান, না রে বাজান, আল্লাহ আমার বহুত দিছে বাজান, আমার কম দেয় নাই বাজান।
মামা শোনো মামা, মামা কথা বলি, এই টাকা যত আমার থাকবে তত আমার বিপদ চাপবে। এই যে তুমি যাইবা ওর মা আইবো, আর এই টাকার জন্য মামা এরা মা মেয়ে আমার করতে পারে।
আমার একটা মাত্র বাইক না, টাকা লেগো।
হ্যাঁ মামা, এই জন্য তোমার গ্রামে এত কিছু আছে, কখনো আমার গ্রামে এত কিছু আছে কখনো আমি আমার বউ আর শাশুড়ি বলি নাই।
না মামা,
তুমি কি আমার কুলে উঠবা যেমন আইলা? হ্যাঁ
না মামা,
ওই যে কইছিলাম না টাকার জন্যে ওর মায়ের তোমার লাগে বিয়ে দিতে রাজি হইতো। দেখছো?
আমি যাবো গা বাজান।
মামা
আরে দাঁড়াও, কই যাও তুমি? থাকো, যাও মামা তুমি যাও।
কতগুলা টাকা লয়ে গেল গা।
শালায় মানুষের এত লোভ হয়, কি বিয়ে করলাম একটা রে?